মোদির সভায় যোগ দিতে আসা ট্রেনের ধাক্কায় মৃত তিন বিজেপি কর্মীকে শ্রদ্ধা জানাতে নদিয়ার শক্তিনগর জেলা হাসপাতালে এলেন বিজেপির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিন বিজেপি কর্মীর মৃতদেহ ময়না তদন্তের পর শববাহী গাড়িতে করে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে শেষ শ্রদ্ধা জানাতে এলেন বিজেপি নেতৃত্ব। এরই মাঝে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে হাসপাতাল চত্বরে শুভেন্দুকে ঘিরে গো ব্যাক স্লোগান, পাল্টা স্লোগান বিজেপির। তৃণমূল ও বিজেপি উভয়ের মধ্যে বচসার সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। যুব তৃণমূল কংগ্রেসের অভিযোগ, একদিকে যখন বিজেপি মতুয়া এবং নমশূদ্রদের নাম এসআইআর এ কেটে দিচ্ছে, আজ তাদের নিয়েই মতুয়াগড়ের রাজনীতি করতে তিনি আসেন। নদিয়ার লোক এনে মাঠ ভরানোর ক্ষমতা নেই বিজেপির। ভিন জেলা থেকে লোক এনে মাঠ বাড়ানোর চেষ্টা করে, আজ তিন নিরীহ গরিব মানুষের প্রাণ গেল। এই বিষয়ে ধিক্কার জানানোর জন্যই যুব তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচি হাসপাতাল চত্বরে। যুব তৃণমূলের আরও অভিযোগ, শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের সাথে থাকা সিআরপিএফ দিয়ে তাদের উপর লাঠিচার্জ এবং বাইক ভাঙচুর করা হয়েছে বলে দাবি। অন্যদিকে যুব তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচিকে নিম্ন রুচির পরিচয় বলে দাবি বিজেপির রাজ্য সভাপতি শুভেন্দু অধিকারীর। তৃণমূলের সমালোচনা করতে শোনা গেল সুকান্ত মজুমদারকেও। একদিকে যখন তিন বিজেপি কর্মীর মৃত্যু নিয়ে শোকে মুর্শিদাবাদের কর্মী সমর্থকরা, তারই মধ্যে যুব তৃণমূল কংগ্রেসের এই স্লোগানকে ঘিরে উভয় পক্ষের মধ্যে বচসা সামাল দিতে বেগ পেতে হল পুলিশকে।
ঠিক আছে।
আরে ভগবান আপনারা, মানে পায়ে হাত দিয়ে প্রণাম করলেও আপনাদের ঋণ শোধ করা যাবে না।
আর আমাদের খুব সহযোগিতা করে দাদা এরা।
কিছু কাজ আছে যেগুলো না কারোর দ্বারা হয় না আপনাদের ছাড়া। এগুলো মানে কোনো কিছু দিয়ে কিছু
আশীর্বাদ করুন যেন ভালো থাকি, এই হচ্ছে ব্যাপার।
চৈতন্যদেবের মাটি, ভগবানের আশীর্বাদ।
আর আমাদের খুব সহযোগিতা করে। ঠিক আছে, চলে যাও।
আছে, এই কর্তব্যগুলো ভারতীয় জনতা পার্টির প্রত্যেক নিষ্ঠাবান কর্মী, ইনি কত এজেড কর্মী আমাদের দেখুন, হারাধনবাবু, তিনি বাড়ি থেকে ছুটে এসে এখানে তদারকি করছেন। আমরা তাহেরপুরের সভা থেকে তো কলকাতা চলে যেতে পারতাম, আমরাও মনে করেছি যে আমাদের পরিবারের লস হয়েছে। এটা বিজেপি একটা ছোট্ট পরিবার নয়, বিজেপি আমিতে বিশ্বাস করে না। আমরা বিজেপি পরিবারের তিনজনকে আমরা হারালাম, আমরা শোকাতুর হৃদয় নিয়ে এদের বিদায় দেব এবং পাশে থাকব।
শুভেন্দু দা,
তৃণমূলের পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে মৃতদেহের উপরে দাঁড়িয়ে সভা করলো বিজেপি। তৃণমূলের
মৃতদেহের উপর দাঁড়িয়ে সভা করলো মোদিজি, তৃণমূল তরফ থেকে বলছে।
দেখুন, এগুলো নিকৃষ্ট মানে রুচিহীন কথাবার্তা, ইতর ছাড়া কেউ বলে না।
তৃণমূল নর্দমার কীটকেও আঁকড়ে ধরে রাজনীতি করতে চায়, আমাদের এটা প্রয়োজন হয় না। মমতা ব্যানার্জি এবং তার যে সাকরেদদের কত সবাই কত দুর্ঘটনা ঘটিয়েছে তার তালিকা লিখে বলে শেষ করা যাবে না। আমরা তো কখনো বলি না যে মমতা ব্যানার্জি অ্যাক্সিডেন্ট করিয়ে দিয়েছে। এই কয়েকদিন আগে কৃষ্ণনগরে মমতা ব্যানার্জি সভা করতে এসেছিলেন, সব মহিলার সোনার হার ছিনতাই হয়েছে। তাহলে তো মমতা ব্যানার্জি চোর। এই কথার উত্তর তো ওটাই হবে যে মমতা ব্যানার্জি চুরি করিয়েছেন।
তৃণমূল এই অভিযোগ করার
বিজেপি যদি এই মৃত্যুর জন্য তার উপরে দাঁড়িয়ে রাজনীতি করে, তাহলে মমতা ব্যানার্জিও ওই সোনার হারগুলো চুরির জন্য দায়ী। এগুলো অত্যন্ত নিকৃষ্ট মনের, সংকীর্ণ মনের কথাবার্তা। এগুলো না করে এখানে বরঞ্চ প্রশাসনের পক্ষ থেকে এসে রাজধর্ম পালন করা উচিত ছিল। সরকার ওদের, পৌরসভা ওদের, পুলিশ প্রশাসন ওদের, তাদের বরঞ্চ এগিয়ে এসে উচিত ছিল এই সময়কালে রাজনীতির ঊর্ধ্বে উঠে একসঙ্গে সকলের পাশে দাঁড়ানো।
দেখা করতে এসেছিলেন এবং পাশে থাকার বার্তাও দিয়ে গিয়েছেন, সাহায্যের একটা আশ্বাস।
কে যুব সভাপতি?
অয়ন দত্ত।
মানে গৌরীবাবুর ছেলে। আচ্ছা,
তিনি এসে দেখা করেছেন।
দেখা করে গিয়েছেন।
তো ঠিক আছে, ভালো,
এটা কি শুধু রাজনৈতিক নাকি মানবিক কিভাবে দেখছেন বিষয়টাকে?
সেটা ও বলতে পারবে। ওকে কেউ আসতে যদি বলে থাকে রাজনৈতিক, নিজে থেকে যদি এসে থাকে মানবিক, আমি তো জানি না। ওকে ফোন করে কেউ আসতে বলেছে না নিজে এসছে, দুটো বলে দিলাম। ওকে জিজ্ঞেস করুন নয়ন দত্তকে, ও বলে দিতে পারবে। ও যদি বলে দলের নির্দেশে এসেছি তাহলে রাজনৈতিক, আর যদি বলে শুনে এসেছি তাহলে মানবিক।
Go back! Go back! Go back! Sukanta Majumdar go back! Go back! Go back! মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি করতে দিচ্ছি না, দেব না। আজকে বিষয়টা যেটা হচ্ছে যে প্রথমে আমরা সবাই এসেছিলাম ওনাদের সঙ্গে, আমাদের দলের নেতা তথা আমাদের সকলের প্রিয় দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষগুলি মারা গেছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য ওনাদের নেতৃত্বদের সঙ্গে কথা বলে পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে পোস্টমর্টমের জন্য যেটুকু করা, সবাই পরিচিত।
কিন্তু আমাদের বাংলার দীর্ঘদিনের বকেয়া টাকা যেগুলো দিচ্ছে না, আজকে প্রধানমন্ত্রী এসেও বাংলা ও বাঙালি বিদ্বেষী এবং নমশূদ্র মতুয়া শ্রেণীর মানুষের নাম একদিকে কেটে দিচ্ছে এবং আজকে রানাঘাটে মাঠ ভরানোর ক্ষমতা নেই, মুর্শিদাবাদ থেকে লোক আনতে গিয়ে ভাড়া করে আজকে কজন মানুষ প্রাণ হারালো, সাধারণ গরিব মানুষ। আমরা এই বিষয়ে সুকান্ত বাবু এবং শুভেন্দুবাবুকে ধিক্কার জানাতে এখানে এসেছিলাম শক্তিনগর হাসপাতালে। যেহেতু হসপিটাল চত্বরে অনেক রোগী থাকেন এবং মর্গ অনেক মানুষ, তাই আমরা রাস্তার এপাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু শুভেন্দু বাবুর ইনস্ট্রাকশনে যেভাবে সিআরপিএফ এসে আমাদের ছাত্র রাজনীতির সঙ্গে বা যুবর সঙ্গে যারা সাধারণ ছাত্রছাত্রীরা বা যারা যুব কংগ্রেসের যারা আমাদের কর্মকর্তারা রয়েছে তাদের উপর বেধড়ক লাঠিচার্জ করে এবং বেশ কিছু জন আহত হয়েছেন, বেশ কিছু মোটরসাইকেল ভেঙে দিয়েছে সিআরপিএফ। আমরা এই বিষয়ে প্রতিবাদ জানাতে এসেছি। আমরাও সৌজন্য সাক্ষাতেই এখানে এসেছিলাম।
আপনার নাম?
আমার নাম অয়ন দত্ত, আমি নদিয়া জেলা উত্তর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।